প্রধানমন্ত্রীর সংকট বিএনপিতে নাই। বিএনপিতে প্রধানমন্ত্রী হওয়ার মতো অনেকেই আছেন, অসুবিধা নাই। একটা সাধারণ নির্বাচন দিয়ে জনগণের মতামতটা জানি, যে মতামত জনগণ দেবে সেটাই বিএনপি মেনে নেবে।
ইসলামী দলগুলো একটা চমক দেখাতে যাচ্ছে বলে অনেকে মনে করছেন, বলছেন, একটা ঐক্য করতে যাচ্ছেন। এটা কি আসলে বিএনপির ব্যালট বক্সে কোনো প্রভাব ফেলবে কিনা?
দেখেন, আমাদের দেশে তো গত 16-17 বছর থেকে নির্বাচন নাই। কার ব্যালট বাক্সে কি প্রভাব ফেলবে এটা কিন্তু ওই বর্তমান ডাটা নিয়ে বোঝা খুব কঠিন। আমরা অনেকেই হয়তো অনেকে ভাবতেছি যে আমি এই কিছু পাবো, আরেকটা দল ভাবতেছে তারা এত কিছু পাবে, কিন্তু গত 16-17 বছরের কোনো ডাটা নাই। এই দেশের জনগণ কি চায়, যারা মেইন স্টেক হোল্ডার। তো সেই জন্যই আসলে একটা নির্বাচন হোক, নির্বাচন হলে বোঝা যাবে আসলে জনগণের অভিপ্রায়টা কি ছিল। সেই অভিপ্রায় নির্বাচনের মাধ্যমে জনগণ প্রকাশ করবে, তখন বোঝা যাবে। এখন অনেকেই অনেক দল নতুন দল তৈরি করতেছে, পুরনো দলগুলো মিলেমিশে আবার আরেকটা নতুন জোট তৈরি করা করছে, বিএনপিও জোট করার চেষ্টা করছে। এটা তো নির্বাচনে একটা কৌশল থাকবে আর কি। তো সেই জন্যে এই বিষয়ে আগাম বলার কোনো কিছু নাই। অতীতে বিএনপি ক্ষমতায় ছিল, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তারা জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় এসেছিল এবং আগামীতেও বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় যেতে আগ্রহী।
আচ্ছা, এমনি ইসলামী দলগুলোর ঐক্যকে বিএনপি কি বাধা বা প্রতিদ্বন্দ্বী স্বরূপ মনে করে কিনা?
আমি কিন্তু আগেই বলেছি, আমাদের দেশ একটা গণতান্ত্রিক দেশ, এখানে সবার মত এক হবে এটা ভাবার কোনো অবকাশ নাই। বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম মত থাকবে, বিভিন্ন মতবাদ থাকবে। জনগণকে সুযোগ দিতে হবে বেছে নেওয়ার জন্যে which one is the best. তো সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এখন অনেকে অনেক জোট, অনেক দল, অনেক কিছু করছি অনেক আশা নিয়ে। প্রত্যেক নির্বাচনের আগে এই ধরনের কার্যক্রম হয় অনেক দেশে, আমাদের দেশে অতীতে হয়েছে। সেজন্য আমরা চাচ্ছি যে আগে জনগণের মতামতটা আমরা জানি না, একটা সাধারণ নির্বাচন দিয়ে জনগণের মতামতটা জানি, যে মতামত জনগণ দেবে সেটাই বিএনপি মেনে নেবে। আর বিএনপি যেহেতু নির্বাচনমুখী দল, এই জন্য বিএনপি তো কাউকে ভয় করবে না।
আচ্ছা
ভয় করে তো চলার, রাজনীতির মাঠে তো ভয় করে চলার কোনো কারণ নাই।
আচ্ছা, আর সামনে প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান বা খালেদা জিয়াকে নিয়ে অনেক কথা হয়, আপনার কি মনে হয় আগামী প্রধানমন্ত্রী কে হবে?
এটা আসলে স্বাভাবিকভাবেই বোঝা যায়, এটা দলের অনেক উঁচু পর্যায়ের ফোরাম থেকে আসবে সিদ্ধান্ত। তবে বিএনপি থেকে প্রধানমন্ত্রী কী হবে, প্রধানমন্ত্রীর সংকট বিএনপিতে নাই। বিএনপিতে প্রধানমন্ত্রী হওয়ার মতো অনেকেই আছেন, অসুবিধা নাই।